আমার হাতে আছে একটা 3 pin socket. এরকম সকেট আমরা বাসা বাড়িতে অহরহ ব্যবহার করি। আমাদের নিত্য প্রয়োজনীয় যে ডিভাইসগুলো আছে, যেমন ফ্রিজ, এসি বা টেবিল ফ্যান, অন্যান্য ডিভাইসগুলো এরকম 3 pin socket বা 2 pin সকেটের সাথে কানেক্ট করি। কিন্তু কী কী কারণে এই সকেটে কানেক্ট করার পরেও আপনার ডিভাইসটা চলতেছে না বা এই সকেটে পাওয়ার আসতেছে না, এই সম্ভাব্য কারণগুলো কি হতে পারে আমি একটু এমসিকিউ টাইপের বলি। 1 নম্বর, যে এই যে সার্কিটের কানেকশন যেখান থেকে হয়েছে সেই সার্কিট ব্রেকার পড়ে গেছে। 2, এখানকার যে সুইচটা আছে এই সুইচটা হয়তো অফ আছে। 3, এই যে কানেকশনটা আছে, যে কেবলটা এখানে আসছে 2.5 বা 1.5 আর সেটা হয়তো লুজ কন্ট্যাক্ট আছে বা ছিঁড়ে গেছে, এই কারণে আসতেছে না। বা 4 নম্বর, আসলে উপরের সবগুলো সমস্যা হতে পারে এটাতে কারেন্ট না আসার কারণে। আপনার কোনটা উত্তর হতে পারে যে একটি 3 pin সকেটে কারেন্ট না আসার কারণ কি? উপরের তিনটায় নাকি যে কোনো একটা? অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন বলি কি কারণ হতে পারে। উপরের সবগুলো অবশ্যই কারণ, যে এই লাইটের লাইন না আসার কারণ হয়তো বা কেবল সুইচটা নষ্ট হতে পারে, এখানকার সুইচটা নষ্ট হতে পারে, এখানে যে কেবলের কানেকশন আছে সেইগুলো কোনোটা লুজ কন্ট্যাক্ট থাকতে পারে বা কেবল পুড়ে যেতে পারে, যে সার্কিট ব্রেকার ব্যবহার করা হয় সে সার্কিট ব্রেকারটের সার্কিট ব্রেকার ট্রিপ করতে পারে, কোনো সমস্যা হতে পারে বা ফিউজটা আপনার পুড়ে যেতে পারে, এর ভিতরে অনেকটা আছে কপারের পাত, সেগুলো নষ্ট হতে পারে। অনেক কারণেই আসলে এর সার্কিট ব্রেকারে এই পাওয়ারটা না আসতে পারে।